আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে উথাম মার্কেটে মনে করেন যে কি কি আছে আপনার মালের ডিসকাউন্ট আছে আজকে। তো সেই উথাম মার্কেটে আজকে পুরো ভিডিওটা দেখেন, তো কি কি মাল ডিসকাউন্ট পাইবেন আর কি কি মাল ডিসকাউন্ট পাইবেন না দেখেন। সব মালের আজকে আপনাদের সব পুরো মার্কেটটা আমি আপনাদের দেখাবো, তো দেখতে থাকেন।
তো তারপর দেখেন এই যে এখানে পারফিউম, আপনার বডি লোশন, তারপরে আপনার সাবান, মানে এভরিথিং প্রসাধনী জাতীয় যত জিনিস আছে সব কিছুই আপনি এখানে পাইবেন, সব কিছু ডিসকাউন্ট আছে, বুঝছেন। উথেম মার্কেটের একটা বৈশিষ্ট্য কি জানেন? এই মার্কেটে আপনার প্রতি সপ্তাহে ডিসকাউন্ট পাইবেন সব জিনিসই, মানে আপনি কোনো না কোনো জিনিস আপনি ডিসকাউন্ট পাইবেন। বিশেষ করে যারা সৌদি আরবে আছে, যারা সৌদি আরবে আছে তারা অবশ্যই জানে যে উথেম মার্কেট মানে ডিসকাউন্টের দিক থেকে কেমন। তো যারা দেশে যায় ছুটিতে, যারা একবারে যায়, তো তারা সবসময় এই উথেম মার্কেটেতেই বা মানে মার্কেট করে। দেখেন এই জায়গা মনে করেন দেখেন সব কিছুই, যেদিন আমাদের এখানে একটা উথেম মার্কেট যেমন, এটাই প্রতি সোমবারে বুধবারে আপনার ডিসকাউন্ট থাকে, বুঝছেন। এ দেখেন এখানে ক্লোজ অফ, এখানে ক্লোজ অফ আছে আপনার ডিসকাউন্টের। তারপরে আপনার এই যে এখানে এটা শ্যাম্পু দেখছেন এগারো রিয়াল করে, এগারো রিয়াল করে শ্যাম্পু। আপনি অন্য জায়গায় কিনতে যাবেন এটা বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা নিব, বুঝছেন। তো উথেম মার্কেটের এই একটাই আছে, এই উপকার আছে কি আপনার যদি কার্ড থাকে তো আপনি ডিসকাউন্ট পাবেন, অনেক ডিসকাউন্ট পাবেন, বুঝছেন। যদি বাইরে আপনি এক হাজার টাকার মাল কেনেন তো ভিতরে আপনি উথাম মার্কেটে যাইবেন, এ দেখেন এখানে ডিম তেরো টাকা পঁচানব্বই পয়সা। এই যে চাউল, চাউলে দেখেন আবু খাস, এই যে আপনার ষাট রিয়াল। তেল দেখেন, তেল আছে তেরো রিয়াল করে, দেখেন দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, মানে খুব ডিসকাউন্ট একবারে আপনার অনেক অনেক ডিসকাউন্টে আপনি এখানে মাল পাইবেন। যদি আপনার কাছে কার্ড থাকে, আপনি বাইরে যদি এক হাজার টাকার মাল কেনেন তো আপনি উথেম মার্কেটের থেকে সেই সেই একই মাল আপনি মনে করেন তিনশো চারশো টাকা কিনতে পারবেন। পেঁয়াজ দেখেন সাড়ে তিন টাকা কিলো। তারপরে যে রসুনের আজকে ডিসকাউন্ট নাই অবশ্যই। তারপরে আপনার দেখেন আলু, এই যে আলু আছে তিন টাকা পঁচানব্বই পয়সা, আলুর কিন্তু ডিসকাউন্ট নাই। এই যে আদারও কিন্তু ডিসকাউন্ট নাই, আদা আছে দুই নয় টাকা পঁচানব্বই পয়সা। যেটা ডিসকাউন্ট না থাকবে সেটা সাদা স্টিকার লাগানো থাকে, আর যেটা ডিসকাউন্ট থাকে সেটা আছে আপনার লাল স্টিকারে। দেখেন এটা আছে vinegar, apple cider organic vinegar, এই যে এটা দেখেন, এটার ডিসকাউন্ট অবশ্যই থাকে না, তার কারণ দেখেন এটা দুধ, এই যে আপনার যে গুঁড়া দুধ আছে, গুঁড়া দুধ এটা মানে কৌটা পাঁচ কিলো, দুই কিলো, আড়াই কিলো, তিন কিলো, সব ডিসকাউন্ট।